দিঘিতে গোসলে গোসলে নামছি, দিঘিতে গোসল করতেছি। এই তোমরা সাঁতার জানো? হ্যাঁ, সাঁতার জানো? উমা উমা, পানি দি কম, কত দূর পর্যন্ত যাওয়া যাব?
বেশি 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 জানি না।
হ্যাঁ,
আরে গরম পানি।
ও আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আমার লাইফে এই প্রথম আমি দিঘিতে গোসল করতে নামলাম। আমাদের সাগর দিঘিতে গোসল করতে নামতে নামছি এই প্রথম। আহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একদম সাগরের মতোই কিন্তু ফুল সাগরের যে সৌন্দর্য, এই ফুল সৌন্দর্য এখানে আপনারা দেখতেছেন। আমাদের গ্রামের মিডিলে একদম এই দিঘি, কমলাপতির দিঘি, সাগর দিঘি, যেটা এত বড় এরিয়া জুড়ে। এবং এই দিঘির মাছ হাওরের মাছের চেয়েও বেশি স্বাদ, কারাকারি শুরু হয়, এত স্বাদ। এবং ওই যে এদিক দিয়ে দেখতেছেন আপনারা আমাদের এলাকার হাই স্কুল মাঠ এবং আমাদের জাতীয় স্টেডিয়াম এখানে ওইটা, এবং এখানে শাহী ঈদগাহ, সবই ওখানে।